হ্যালো এভরিওয়ান, আজকের রচনার বিষয় ভারতের শিক্ষা ব্যবস্থা। শিক্ষা একজন মানুষের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদ। শিক্ষা মানুষের জ্ঞান বাড়ায়, দক্ষতা গড়ে তোলে এবং তাকে একজন সচেতন ও দায়িত্বশীল নাগরিক হতে সাহায্য করে। ভারতের শিক্ষা ব্যবস্থা বিশ্বের অন্যতম বৃহৎ শিক্ষা ব্যবস্থা, যার ইতিহাস অনেক পুরনো। ভারতের শিক্ষা ব্যবস্থা মোট চারটি স্তরে বিভক্ত। প্রাথমিক শিক্ষা প্রথম থেকে পঞ্চম শ্রেণী, উচ্চ প্রাথমিক ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী, মাধ্যমিক শিক্ষা নবম ও দশম শ্রেণী, উচ্চ মাধ্যমিক শিক্ষা একাদশ ও দ্বাদশ শ্রেণী। স্কুলের পর শিক্ষার্থীরা উচ্চশিক্ষা গ্রহণের জন্য কলেজ, বিশ্ববিদ্যালয় বা পেশাভিত্তিক প্রতিষ্ঠান যেমন ইঞ্জিনিয়ারিং, মেডিকেল, আইন বা ম্যানেজমেন্ট কলেজে ভর্তি হতে পারে। ভারতে সরকারি ও বেসরকারি উভয় রকমের শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। অনেক সরকারি স্কুলে বিনামূল্যে বা খুব কম খরচে শিক্ষা দেওয়া হয়, যাতে দরিদ্র পরিবারের শিশুরাও পড়াশোনা করার সুযোগ পায়। সরকার মিড ডে মিল, শিক্ষার অধিকার আইন RTE, digital লার্নিংয়ের মতো বিভিন্ন উদ্যোগ নিয়েছে। বর্তমানে দেশের শিক্ষা ব্যবস্থায় অনেক উন্নতি হয়েছে। বইয়ের পাশাপাশি computer, smart class, online class সবই শেখার অংশ হয়ে উঠেছে। অনেক স্কুলে পড়াশোনার পাশাপাশি খেলাধুলা, শিল্পকলা ও ব্যক্তিত্ব গঠনের ওপরও গুরুত্ব দেওয়া হয়। তবে সমস্যা এখনও রয়েছে। অনেক স্কুলে পর্যাপ্ত শিক্ষক নেই, গ্রামীণ এলাকায় স্কুলের পরিকাঠামো দুর্বল, প্রযুক্তির সুযোগ সীমিত। অনেক সময় বেশি নম্বর পাওয়ার চাপ শিক্ষার্থীদের মানসিক স্বাস্থ্যে প্রভাব ফেলে। শিক্ষা ব্যবস্থাকে আরও উন্নত করতে হলে দরকার প্রশিক্ষিত শিক্ষক, আধুনিক শ্রেণীকক্ষ, কম মুখস্থ নির্ভরতা, বেশি দক্ষতা ভিত্তিক শিক্ষা, শিক্ষার্থীদের ওপর কম চাপ।
সব মিলিয়ে বলা যায়, ভারতের শিক্ষা ব্যবস্থা ক্রমশ পরিবর্তন ও উন্নতির পথে এগোচ্ছে। সঠিক পরিকল্পনা ও আধুনিক শিক্ষা পদ্ধতি ব্যবহার করলে ভারত এমন একটি শিক্ষা ব্যবস্থা গড়ে তুলতে পারবে, যা প্রতিটি শিশুকে তাদের স্বপ্ন পূরণের পথে এগিয়ে দেবে। শিক্ষা একটি দেশের ভবিষ্যৎ এবং এই ভবিষ্যৎকে সুন্দর করা আমাদের দায়িত্ব।